আমাদের এখানে তো সন্ধে সকাল দুপুর রাত যখনই দেখছি তখনই খালি বৃষ্টি আর বৃষ্টি, চারিদিকে বৃষ্টি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. চলো সন্ধে সকাল আর দুপুর রাত মানে যখনই দেখছি তখনই বৃষ্টি, বৃষ্টি ছাড়া আমি আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। সারাক্ষণ হচ্ছে বৃষ্টি। আর এই বৃষ্টিতে তোমাদের দিনগুলো কিভাবে কাটছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার দিনগুলো তো বেশ ভালোই কাটছে। আর সারাদিন বৃষ্টি হওয়ার কারণে বাড়িতেও যেমন স্যাপস্যাপানি ধরে গেছে, আর বাড়িও যেমন কীরকম ধরনের একটা লাগছে। আর মেঘলা ওয়েদার, আজকেও সকাল থেকে ভীষণ পরিমাণে বৃষ্টি, জানো তো। দেখো ঘুম থেকে উঠেই দেখছি না যে বৃষ্টি নেমে গেছে। আমিও ভাবছি যে এই কদিন ধরে তো পুরো টানা একদম বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আর এই জন্মে কমবে না। প্রায় দেড় মাস ধরে তো একদম টানা বৃষ্টি হচ্ছিলো, আবার দু একদিন রোদ হলো, আবার নেমে গেল বৃষ্টি। বলো এত বৃষ্টি কোথায় যাবে? মনে হচ্ছে বান আসবে আসবে। অনেক অনেক জায়গায় বৃষ্টির পানিতে বা বানের মতন পুরো আকার ধারণ করেছে, জানো তো। এইদিকে আম্মাজি ডাকছিল, সেজন্য কাজে গেছিলাম। বৃষ্টি কার কার পছন্দ? এইদিকে আম্মাজি ডাকছিল, সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য চলে আসলাম। আর বাইরে হচ্ছে ভীষণ পরিমাণে বৃষ্টি, সেই জন্য আমি ঝটপট করে চলে আসছি। মনে হচ্ছিলো হালকা করে বৃষ্টিতে ভিজবো, আমি ভাবলাম না বাবা, এই যে ভাইরাস একটা জ্বর হয়েছে, আমার তো হয়ে গেছে, আর তোমাদের কি হয়েছে? ওরে বাবারে, জ্বরে তো একদম আমার শরীরটা একদম পুরো খারাপ করে দিচ্ছে। এতটা পরিমাণে এই জ্বরটা খারাপ ছিল, জান পুরো আমার শেষ করে দিয়েছে। আর বাড়িতে এসে দেখি পাখাটা ভীষণ পরিমাণে নোংরা হয়ে গেছে, তাই ভাবলাম যে চলো আর তো বাড়িতে সেরকম কিছু কাজ নাই, পাখাটা একটু পরিষ্কার করে দিই, তাহলে রুমটাও একটু দেখতে সুন্দর লাগবে। আমার তো কিছু জিনিস নোংরা হয়ে পড়ে থাকলে একদম ভালো লাগে না, যেন মনে হয়, বিশেষ করে তো আবার নিজের যেটি রুমটা হয় তখন মনে হয় কখন ক্লিন করব, কখন ক্লিন করব। সেই জন্য দেখো ঝটপট করে চলে আসছি পাখাটার কাছে। পাখাটার কাছে এসে দেখি আমার তো পাখাটার কাছে ঠিক মতো করে হাতই পৌঁছাচ্ছে না, জানো তো। সেজন্য ভাবলাম যে চলো কিছু তো একটা টেকনিক ব্যবহার করতেই হবে, সেই জন্য নিয়ে চলে আসলাম একটা চেয়ার। চেয়ারের সাহায্যে আমি আবার উঠে পড়েছি। উঠে একদম পাখাটাকে ঘষে ঘষে যত ধুলো ময়লা বালি সব আছে একদম পরিষ্কার করে দেবো। পাখাটা প্রায় মোছামুছি হয়, কিন্তু আবার সেই এক ধুলো জমে যায় ধারগুলোতে, ধুলো জমে জমে একদম পাখাটা নষ্টর মতো হয়ে গেছে, জানো তো। সেজন্য ভালো করে একদম মুছে দিয়েছি। আর এই কাপড় ছেঁড়াটাতে কতটা পরিমাণে ময়লা আসছে বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু ভীষণ পরিমাণে ময়লা আসছে। এইদিকে পাখাটা মোছার কারণে বিছনটাতে ভীষণ পরিমাণে একদম ধুলো ময়লা ঝুল সব পড়ে গেছে। তাই ভাবলাম একটু বিছন ঝাড়া ঝাঁটা নিয়ে বিছনটা একদম ক্লিন করে পরিষ্কার করে দিই, চকচকে করে দিই একদম। সেজন্য এইদিকে বিছন ফিছন ঝেড়ে কমপ্লিট করে এইদিকে দেখলাম না যে আবারও বৃষ্টি নেমে গেছে। সারাক্ষণ তো হবে বৃষ্টি, বৃষ্টি ছাড়া আর যেন কিছু ভালোই লাগছে না। যেই দিকে তাকাচ্ছি সেই দিকেই বৃষ্টি, দেখো চারিদিকে বৃষ্টিতে ভরা। আর এইদিকে চলে আসছে বাড়িতে আবারও মাছ। মাছ বলতে নিয়ে আসছিলো একটু ঘুষো মাছ, যেগুলোকে বলো না কি মাছ তোমরা বলো আমি জানি না, আমরা তো আমাদের এখানে তো বলে ঘুষো মাছ।
সেইগুলোই নিয়ে আসছিলো আমাদের বাজার থেকে। ভাবলাম যে চলো এগুলোকে বেছে নিই। এইদিকে তো আমার বাজার টাজার কমপ্লিট হয়ে গেছে, চলে আসছি কিচেন রুম। কিচেন রুমে আসছিলাম, হালকা করে এইদিকে দুধের হাঁড়িটা ফুটিয়ে নিলাম। আর এইদিকে যেই ঘুষো মাছগুলো বেছে রেখেছিলাম সেইগুলোতে হালকা করে সব মশলাপাতি দিয়ে দেবো। দিয়ে এটা হালকা করে একটু জাল করে রাখবো। এখানে মশলাপাতি দিচ্ছি তোমার ধনিয়ার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো নয়, নুন, ঝাল, হলদি গুঁড়ো দিয়ে ভালো করে এটা চামচের সাহায্যে আমি মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে কড়া কড়াতে করছি না, একটা হাঁড়িতে হালকা করে একটু রিফাইন তেল দিয়ে দেবো। রিফাইন তেল দিয়ে দেওয়ার পরে ওই যে মশলাটা মাখিয়ে রেখেছি ওইটা একদম সব ঢেলে দেবো তেলটা গরম হয়ে যাওয়ার পরে। এইদিকে হালকা করে ভাবলাম যে কম করে একদম সামান্য পরিমাণে তেল দিই, কারণ এই ঘুষো মাছটাও ছিল সামান্য পরিমাণে, জানো তো, আর জাল দিলে তো আরও কমে যায়। আর তোমরা কে কেই মাছটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। অনেকে সবাই বলে তো এই মাছটা পোকা, কিন্তু আমাকে খেতে তো বেশ দারুণ লাগে। আর তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। এইদিকে তো আমার জাল প্রায় কমপ্লিটই হয়ে আসছে দেখো। আর যখনই জাল দিলাম কতটা, তবু অনেকটা পরিমাণে মাছটা ছিল, জাল দেওয়ার কারণে আরও অনেকটা পরিমাণে কমে গেল। আমাকে তো যে রাঁধার থেকে আবার জাল দেওয়া মাছে আমি খেয়ে পুরো উড়িয়ে দিই, আমাকে তো ভীষণ ভালো লাগে। আবার দেখো না এইদিকে তো ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদিকে তো বললাম। আবার রাতের বেলা এইদিকে না আমাদের এখানে মাছ ধরেছিল সব ছেলেরা, তারাই বিক্রি করতে আসছিলো। আমরা কিছু মাছ কিনে রাখলাম। দেখো একদম টাটকা মৌরলা মাছ ছিল, এটাকে একদম জীবন্ত লাফাচ্ছিল। অন্ধকারে কিছু বুঝতে পারছিলাম না, তোমার সাথে হালকা করে শেয়ার করলাম। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thanks for watching.